ভিউয়ার্স, আপনারা ঘুঘুডাঙ্গার নাম শুনেছেন। সেই ঘুঘুডাঙ্গা উত্তরবঙ্গের নওগাঁ জেলার এমন একটা স্থান যেখানে সড়কের দুপাশে অসংখ্য তাল বৃক্ষ। আর আমি আজকে এসেছি আমার এলাকার ঘুঘুডাঙ্গা, মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ভাটিপাড়া গ্রামে। এই যে এখানে একটা বিরাট পুকুর, এই পুকুরের মালিক হলেন আরজু, জনাব আরজু। আর এই যে দেখুন, আমি দেখাচ্ছি, আমি সামনেই যাচ্ছি, ওই যে সামনে সেই ঘুঘুডাঙ্গার সেই তাল বৃক্ষের অনুরূপ সড়কের দুপাশে একই রকম দেখতে। আমি তো ঘুঘুডাঙ্গা বিশেষভাবে দেখেছি, হ্যাঁ, এই ঘুঘুডাঙ্গার মতোই আমার এলাকার এই রাস্তার দুপাশের এই তাল বৃক্ষগুলো নিবিড় বৃক্ষ, এখান থেকে কিন্তু তালের রস সংগ্রহ করা হয়। প্রচুর তাল ধরে থাকে, তালের কুই, তালের রস সব কিছু এখান থেকে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা যদি এই আমাদের হরিরামপুরের এই ঘুঘুডাঙ্গা, আসলে ঘুঘুডাঙ্গা নয়, ঘুঘুডাঙ্গার অনুরূপ, এটা দেখতে আসেন তাহলে মানিকগঞ্জ শহর থেকে ঝিটকা আসবেন। ঝিটকা থেকে দুই আড়াই কিলো দূরে গোপীনাথপুর ভাটিপাড়া, এই ভাটিপাড়ায় নয়া বাজার, সে নয়া বাজারের একেবারেই সন্নিকটে এই তাল বাগান। তো ধন্যবাদ সবাইকে।